আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কী ধরনের গুলি চালিয়েছে তার একটি নমুনা হচ্ছে রামপুরা থানার পাশের এই সেলুনটিতে। এখানে একাধিক গুলির চিহ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। একটি গ্লাস, দুটি গ্লাস ভেদ করে এখানে আমরা দেখতে পাচ্ছি এই আয়নাতেও আসলে গুলি লেগেছে। এখানকার কর্মীরা জানাচ্ছেন 10 থেকে 15টিরও বেশি গুলি এখানে পাওয়া যায় এবং এই ঘটনা ঘটেছিল 19 তারিখ শুক্রবার দুপুরের পরে। দোকানের সিসি ক্যামেরার রেকর্ডে সেদিনের গুলির দৃশ্যে দেখা যায় শাটার ভেদ করে গুলিতে ঝাঁঝরা হয়ে পড়ছে সেলুনটির কাচের দরজা। এরকম গুলি লেগেছে নিরীহ মানুষের শরীরেও। বুলেটের আঘাতে এই ভবনেরই একজন নারী মারা গেছেন, গুলিবিদ্ধ হয়েছে তার সঙ্গে থাকা ছোট্ট নাতি।
মহিলার গুলি লেগে তারপর বাচ্চার গুলি লাগছে, এখন বর্তমানে বাচ্চা আইসিতে আছে। পরের দিন সকাল 10টার সময় মহিলা মারা গেছে। পুলিশদেরকে আক্রমণ করছে, অনেক লোক এসে দেখলাম, তারপরে পুলিশটা বাঁচার জন্য এই বুলেটগুলো চালাইছে।
19 জুলাই শুক্রবার রামপুরা থানা আক্রান্ত হয়েছিল, এটি যেমন সত্য তেমনি পুলিশও অনেক ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করেছে বলে অভিযোগ উঠেছে। রামপুরা থানার কাছে নির্মাণাধীন একটি ভবনে ভয়ে লুকিয়ে থাকা এক তরুণকে দুজন পরপর কয়েক রাউন্ড গুলি করার 51 সেকেন্ডের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়েছে। ভবনটির আশপাশের মানুষ, পার্শ্ববর্তী হাসপাতাল এবং এলাকাবাসী ওই ভবনে একজন তরুণের গুলিবিদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে।
মানে একটি মানুষ পালিয়ে আছে, তাকে বিল্ডিংয়ে উঠে মানে সে ঝুলন্ত অবস্থায় তাকে একজন গুলি করলো কয়েক রাউন্ড, তারপর আবার সে চলে যায়, আরেকজন আসলো, সে যে এসে কয়েক রাউন্ড গুলি করলো। এটা কি? এই বর্বরতা কেন? ওর হাতে তো কোনো অস্ত্র ছিল না, ও ঝুলন্ত অবস্থায় আছে।
বাংলাদেশের ছাত্র আন্দোলন দমনে নিরস্ত্র মানুষের ওপর আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিচারে গুলির আরও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়েছে। বিবিসি নিশ্চিত হয়েছে আন্দোলনের সময়ের এই ভিডিওটি ঢাকার কাজলা ফুটওভার ব্রিজ এলাকার। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে প্রাণঘাতী অস্ত্রের গুলি ও সহিংসতায় অন্তত 208 জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয়েছে বিবিসি। এছাড়া আহত হয়েছে প্রায় 5000 মানুষ। গুলিতে আহত অনেকেরই চিকিৎসা হচ্ছে ঢাকার পঙ্গু হাসপাতালে। এখানকার কর্মকর্তারা জানাচ্ছেন এই সহিংসতায় মোট 272 জন পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিতে এসেছিলেন। এর মধ্যে 245 জনই ছিল গুলিবিদ্ধ। এখানে চিকিৎসাধীন অধিকাংশের শরীরেই বুলেটের আঘাত।
হ্যাঁ, হাত পা 6 জনের কাটতে হয়েছে। Mostly vascular injury, artery vein ছিঁড়ে গেছে।
কি ধরনের মানে বুলেট এটা?
এটা হয়েছে কি, বুলেট তো আর ওখানে ছিল না, বুঝছেন না? মোস্টলি কি হয়েছে, বুলেট আসছে চলে গেছে ভিতর দিয়ে, টিস্যু পিয়ার্স করে চলে গেছে।
ছড়া গুলি
না, সারা গুলি না। হ্যাঁ।
অল্প বয়সে অঙ্গহানি আর গুলির ক্ষত এই আহতদের বয়ে বেড়াতে হবে আজীবন। বুলেটে ঝাঁঝরা পায়ের ক্ষত নিয়ে সেই কথাই বলছিলেন ঢাকা কলেজের এক ছাত্র।
ছোড়াগুলিও না, পিস্তলের বুলেটও না, আপনার হচ্ছে 6 ইঞ্চি বুলেট স্নাইপারের, ডাক্তার যেটা বললো একদম হাড় গুঁড়ো করে সব বের করেছে। আমার আজকে হাড় একটা বের করে ফেলছে, এখন হাড় নেই পায়ে।
আমার জায়গায় আপনিও থাকতে পারতেন, আপনার সন্তান থাকতে পারতো, আপনার বাবা থাকতে পারতো।
রংপুরের লিওনের অভিযোগ, নিজ বাড়ির কাছেই তাকে গুলি করে পুলিশ।
পিকেটিং হিসেবে দৌড়াইও নাই, পালাইও নাই। আমি জাস্ট আপনার সাথে যেভাবে কথা বলতেছি ওইভাবে কথা বলতে গেছি। আমি কথা বলতেছি ফ্রন্টে, পিছন থেকে একজন সে বলছে স্যার এর লিডার হইতে পারে বলেই আমার মানে পায়ে গান লাগায় শুট করছে।
আন্দোলনে হতাহতের ধরন, গুলির আঘাত এবং বিভিন্ন ছবি বিশ্লেষণ করে পর্যবেক্ষকরা মনে করছেন, এবার আন্দোলন দমনে টিয়ারশেল, ছররা গুলি এবং শটগানের পাশাপাশি প্রাণঘাতী অস্ত্রেরও বাড়াবাড়ি রকমের ব্যবহার হয়েছে।
বিজিবির কাছে এই রাইফেলগুলো দেওয়া আছে 7.62, কারণ তারা বর্ডারে কাজ করছে এবং পুলিশ এক সময় এগুলো ব্যবহার করতো না, এই ধরনের অস্ত্র ব্যবহার করতো না, যেটা একবার মানে যেটাকে আমরা বলি শুট টু কিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এইরকম করে নির্বিচারে গুলি করে হত্যা করতে পারে, এটা চিন্তাও করা যায় না। আমার মনে হয় আমি পুলিশ চিনি না।
একটি মানবাধিকারের চূড়ান্ত লঙ্ঘন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এটি কেবলমাত্র তখনই সম্ভব যখন একটি যুদ্ধক্ষেত্রে আমরা দেখেছি এইসব অস্ত্রের ব্যবহার।
আন্দোলন দমনে এত মানুষের মৃত্যু আর হতাহতের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রশ্ন করেছিলাম, এভাবে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার কেন এবং আন্দোলন দমনে কি পরিমাণ গুলির ব্যবহার হয়েছে।
এই সবগুলোর মানে হিসাব নিকাশ আমাদের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা রাখেন এবং এখানে কোনো একটি গুলি, কোনো একটি মৃত্যু যদি অনাকাঙ্ক্ষিত হয় তাহলে সেই জন্য তাদেরকে মানে একটা ইনকোয়ারি হয়, কাজে সেগুলি হবে ইনশাল্লাহ।
স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, জানমাল বাঁচাতে আইনশৃঙ্খলা বাহিনী বাধ্য হয়েছে গুলি ছুড়তে।
জীবন রক্ষার জন্য, সম্পদ রক্ষার জন্য, দেশের সম্পদ রক্ষার জন্য মানে এই গুলি করতে বাধ্য হয়েছে। আপনি দেখছেন সেতু ভবনে কিভাবে ধ্বংস, আপনি কিভাবে দেখেন নাই নরসিংদীতে মানে কিভাবে কারাগার ভেঙে লুটপাট, আপনি দেখেন নাই কিভাবে যাত্রাবাড়ির আমাদের পুলিশ সদস্যকে লটকিয়ে রেখেছে।
ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে নাশকতার যেসব ঘটনা সরকার ফলাও করে সামনে আনছে, তার আগেই আন্দোলন দমনে আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ এসেছে। রংপুরে পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুর ছবি ও ভিডিও তোলপাড় সৃষ্টি করে দেশে বিদেশে। এছাড়া এবার আন্দোলন দমনে গুলির পাশাপাশি হেলিকপ্টার ব্যবহারের ঘটনাও ছিল বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন।
কি বলবো, আমি তো সামরিক বাহিনীতে চাকরি করেছি, মোটামুটি একটা যুদ্ধ দেখেছি, একটা ইনসার্জেন্সি অপারেশনে ছিলাম বেশ কয়েক বছর। আমি এই হেলিকপ্টার দিয়ে এরকম অপারেশন চালাচ্ছে আমি দেখিনি। কাকে মেরেছিল বলে আমরা টিয়ার গ্যাস মারছি বা আমরা সাউন্ড গ্রেনেড মারছি, কেন হেলিকপ্টার দিয়ে মারতে হবে?
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বিচারে গুলি ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা। Abul Kalam Azad, BBC Bangla.